পুরো সকাল দিয়ে রাত অবধি বিয়ের পাড়া টানা 5 দিনে কিন্তু পুরো প্যাকেজ রয়েছে আমাদের কাছে মাত্র 1499, 1499 এরকম এক ব্যাগ কিন্তু মাল পেয়ে যাচ্ছেন বিয়ের কেনাকাটা।
সস্তায় দিচ্ছে সবাইকে বলছেন 1499 টাকায়
হ্যাঁ, বিয়ের প্যাকেজ রয়েছে, কি কি আছে দেখে নিন। এই রয়েছে বিয়ের ওড়না রয়েছে, ঠিক আছে।
সবকিছু থাকবে দেখালে
তারপর রয়েছে বৃদ্ধির শাড়ি, তারপর কিন্তু রয়েছে আমাদের মেহেন্দির শাড়ি, ঠিক আছে। তারপর রয়েছে কনের বেনারসি, ঠিক আছে। তারপর কিন্তু রয়েছে গায়ে হলুদের শাড়ি, তারপর কিন্তু রয়েছে বরের ধুতি, তারপর কিন্তু আরো রয়েছে দেখুন বরের পাঞ্জাবি। মানে এতটা পুরোটাই পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 1499 টাকায়।
সমস্ত কিছু রয়েছে কিন্তু
একদম চলে আসুন, দেরি করবেন না, একদম কিন্তু এটা পুরো অফার রয়েছে, ঠিক আছে।
সেম প্যাকেজটাই পাওয়া যায়, তাই তো?
সেম প্যাকেজটা পেয়ে যাবেন আমাদের 1499 টাকা থেকে প্যাকেজ শুরু।
সেম প্যাকেজটা পেয়ে যাবেন, সেম প্যাকেজ
তারপর আপনি মিনিমাম মানে ম্যাক্সিমাম 2500, 3000, 4000 সমস্ত দামে কিন্তু প্যাকেজ আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
পেয়ে যাবেন।
আমাদের যা দাম রয়েছে একটা দোকানের থেকে মোটামুটি 50% 60% ডিসকাউন্টে কিন্তু আপনারা সুন্দর সুন্দর বেনারসি পেয়ে যাবেন।
দেখেন
বেনারসি শাড়ি শুরু কিন্তু মাত্র আমাদের 560 টাকা থেকে। দেখুন কালার। আর এই যে আমাদের কিন্তু তারপর শাড়ি কিন্তু আমাদের রয়েছে মাত্র 50 টাকা থেকে শুরু। তারপর কিন্তু রয়েছে আমাদের রেডিমেড মাত্র 8 টাকা থেকে শুরু, ঠিক আছে।
সামনে তো ঈদের মার্কেট রয়েছে, প্রচুর ডিমান্ড থাকে রেডিমেডের।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই স্টার্টিং কিন্তু রেডিমেড রয়েছে মাত্র 8 টাকা, মাত্র 8 টাকা থেকে কিন্তু এরকম হ্যাঁ রেডিমেড পোশাক কিন্তু শুরু হয়েছে মাত্র 8 টাকা।
কি স্টার্টিং প্রাইস রয়েছে রেডিমেড আপনাদের কাছে? মাত্র 8 টাকা থেকে,
একদম ঈদের কিন্তু অফারের ভিডিও রয়েছে এটা, সামনে তো ঈদ রয়েছে, তারও কিন্তু একদম অফারের ভিডিও রয়েছে। মাত্র 8 টাকায় পেয়ে যাবেন, ছাপা পেয়ে যাবেন মাত্র 80 টাকায়, মাত্র 80 টাকাতে কিন্তু আমাদের ছাপা শুরু।
মাত্র 80 টাকা থেকে।
তো ভিডিওতে থাকুন, সমস্তটা কিন্তু দেখিয়ে দেবো।
একদম চলুন কালেকশন গুলো দেখাবো।
দেখুন হ্যাঁ কালেকশনে চলে আসি। দেখুন আমাদের কিন্তু কালেকশন, এই দেখুন জামদানি, জামদানি কিন্তু রয়েছে মাত্র আমাদের কাছে 150 টাকা, মানে 150 টাকা থেকে জামদানি পেয়ে যাচ্ছেন।
150 টাকা
খুব সুন্দর সুন্দর জামদানি পেয়ে যাচ্ছেন 150 টাকা থেকে শুরু। এরকম কপার জরির কিন্তু জামদানি আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন খুব সুন্দর সুন্দর কপারের মধ্যে। তারপর দেখুন আরেকটা দেখাচ্ছি একদম আমাদের মাসলিন জামদানি, যেটা মাসলিন ডিজাইনটা কিন্তু একদম তুলে ধরা হয়েছে জামদানির মধ্যে। খুব সুন্দর কিন্তু এরকম মাসলিন জামদানি পেয়ে যাচ্ছেন। আমাদের কিন্তু জামদানি শুরু রয়েছে মাত্র আর মাত্র 150 টাকা, 150 টাকা থেকে জামদানি।
10 টাকা, মাত্র 150 টাকা,
তারপর কিন্তু রয়েছে দেখুন একটা এই যে খুব সুন্দর একটা বুটিকের মধ্যে জামদানি, পুরো ইকত করা রয়েছে, ঠিক আছে। এসব জামদানি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 200 থেকে 250-র মধ্যে এরকম জামদানি পেয়ে যাচ্ছেন। তারপর কিন্তু রয়েছে দেখুন এই যে আরেকটা দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিপ তুতের মধ্যে একদম আকাশি কালার, খুব সুন্দর পিঙ্ক কালার কম্বিনেশন রয়েছে, ঠিক আছে। এটাও কিন্তু একটা জামদানি। তো আমি কতগুলো জামদানি কালেকশন দেখালাম, যেহেতু বিয়ের সিজন চলছে বিয়ের জন্য, আর তারপর তো ঈদ তো রয়েছে আমাদের আগে, ঠিক আছে। তারপর এটা দেখুন একটা গায়ে হলুদের শাড়ি দেখাচ্ছি, খুব সুন্দর একদম হ্যান্ডলুমের মধ্যে। আমাদের কিন্তু হ্যান্ডলুম শুরু মাত্র 140 টাকা থেকে, মাত্র 140 টাকা থেকে হ্যান্ডলুম শুরু।
মাত্র 140 টাকা।
এরকম একটা সুন্দর গায়ে হলুদের হ্যান্ডলুম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 220 টাকার মধ্যে, মাত্র 220 টাকা, ঠিক আছে। তারপর দেখুন একটুখানি খাদি দেখাচ্ছি, এটা কিন্তু রয়েছে একদম পিওর খাদির মধ্যে, একদম সুন্দর একদম একদম লাল আর সাদার মধ্যে দেখাচ্ছি, হোয়াইটের মধ্যে খুব সুন্দর খাদি।
দারুণ লাগছে কিন্তু শাড়িটা,
খাদি কিন্তু রয়েছে মাত্র আমাদের 170 টাকা থেকে খাদি কিন্তু শুরু রয়েছে আমাদের। এরকম খাদি, এরকম ধরনের খাদি পেয়ে যাচ্ছেন।
এটা 8 থেকে 10টা কালার
কালার পেয়ে যাবেন।
এগুলো সবকটা কিন্তু 8 থেকে 10টা কালার আপনারা পেয়ে যাবেন। তারপর দেখুন একটা লিনেন বাটিক রয়েছে, খুব সুন্দর বাটিক শাড়ি কিন্তু আমাদের কাছে রয়েছে, মাত্র 200 টাকা থেকে সমস্ত ধরনের বাটিক আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। তো হ্যান্ড বাটিক থেকে শুরু করে সমস্ত ধরনের বাটিক কিন্তু আমাদের কাছে মাত্র 200 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। তারপর কিন্তু দেখুন আরেকটা সুন্দর হ্যান্ড প্রিন্টের মধ্যে সুন্দর একটা বর্ডারে হ্যান্ডলুম শাড়ি, খুব ভালো কিন্তু একটা হ্যান্ড প্রিন্টের মধ্যে রয়েছে, একদম গ্যারান্টি পিন, 100% গ্যারান্টি পিন। ধোয়ার পরে যদি সামান্য কিছু 6 মাস পরে সেটা আমরা কিন্তু রিটার্ন নেবো, এরকম জোর জোর করে বলছি, মানে জোর গ্যারান্টি দিয়ে 100% গ্যারান্টি দিয়ে জোর গলায় বলছি যে আপনারা কিন্তু একদম পিন গ্যারান্টি। তারপর দেখুন আরেকটা খাদির মধ্যে দেখাচ্ছি, খুব সুন্দর একটা এমব্রয়ডারি কাজের মধ্যে রয়েছে, কিন্তু শিউলি ফুল করা রয়েছে, খুব ভালো কিন্তু একটা khadi collection with blouse piece, with blouse piece রয়েছে।
দারুণ রয়েছে,
তারপর রয়েছে দেখুন আরেকটা একটা চেন খাদি, পুরো অ্যাপ্লিক করা রয়েছে।
প্রত্যেকটা ব্লাউজ পিস
দেখুন গ্রে এর কালারের মধ্যে এত সুন্দর একটা কালার কম্বিনেশন রয়েছে, হ্যাঁ একদম পিওরের মধ্যে রয়েছে কিন্তু, হ্যাঁ
দারুণ রয়েছে কিন্তু সব হাতে কাজ তো এগুলো,
পুরো হাতে অ্যাপ্লিক করা,
হ্যাঁ সব পুরোটাই কিন্তু হাতে করা, পুরো অ্যাপ্লিক করা রয়েছে খাদিগুলো, ঠিক আছে। খাদির স্টার্টিং রয়েছে কিন্তু আমাদের কাছে মাত্র 170 টাকা দিয়ে খাদির স্টার্টিং, পুরো
না পুরো বুটিক কালেকশন থাকছে কিন্তু এগুলো, একদম
পুরো পিটু।
বুটিক। হ্যাঁ এগুলো কিন্তু এক কথা বুটিক কালেকশন রয়েছে, খুব সুন্দর দেখুন এটা একটা বাউল খাদি রয়েছে, খুব সুন্দর দেখুন, একদম খুব ভালো।
দারুণ রয়েছে এগুলো। মানে শান্তিনিকেতনের টেস্ট কিন্তু এখান থেকেই পাওয়া যাবে শান্তিপুরে একদম।
হ্যাঁ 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 এখানে হ্যাঁ হ্যাঁ একদম শান্তিপুরে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ একদম একদম
তারপর সব রকম তো দেখা যাচ্ছে না, অনেক ধরনের কিন্তু আমাদের কালেকশন রয়েছে বুটিকের মধ্যে।
দারুণ রয়েছে,
এটাও কিন্তু একটা বুটিকের মধ্যে, এটা কিন্তু হ্যান্ড পেন্টিং এর মধ্যে রয়েছে, খাদির মধ্যে খুব সুন্দর একটা ঘিচার মধ্যে রয়েছে, হলুদের মধ্যে খুব ভালো কিন্তু একটা কালার কম্বিনেশন রয়েছে, ঠিক আছে।
দারুণ।
আপনাদের যেটা যেরকম পছন্দ হবে। আর আমাদের কিন্তু রয়েছে পুরো all over India cash on delivery available, ঠিক আছে। আপনারা কিন্তু পুরো, হ্যাঁ আমাদের ঠিকানাটা রয়েছে Nadia district, Shantipur, Gobindapur, near Vivekanandanagar high school.
আর কোথায় আসতে হবে একটু অ্যাড্রেসটা বলুন,
আপনারা কিন্তু প্লিজ স্ক্রিনে ফ্যাসিলিটি, অবশ্যই ফ্যাসিলিটি রয়েছে, যেটা সিওডি, ক্যাশ অন ডেলিভারি, মানে আপনারা যা মানে হাতে মাল পেয়ে টাকা দেবেন, ঠিক হাতে মাল পাবেন তারপর টাকা, পুরো ক্যাশ অন ডেলিভারিতে অল ওভার ইন্ডিয়া কিন্তু আপনারা এক পিস শাড়িও বাড়ি বসে নিতে পারছেন, ঠিক আছে।
আর ফ্যাসিলিটি কি কি রয়েছে কাস্টমারদের জন্য একটু বলে দেবেন। এক পিস শাড়ি
হ্যাঁ হ্যাঁ অবশ্যই নিতে পারবেন, হয়তো কারোর মানে দেখতে চাইছেন কোয়ালিটি কিরকম, আপনারা কিন্তু এক পিস শাড়ি বাড়িতে নিতে পারবেন পুরো ক্যাশ অন ডেলিভারিতে। তারপর রয়েছে স্বল্প পুঁজিতে ব্যবসা, যেইটুকু পুঁজি দরকার সেইটুকু। সব থেকে বড় কিন্তু আমাদের ফ্যাসিলিটি রয়েছে, যেটা রয়েছে যে আপনারা কিন্তু মাল নিলেন, হয়তো বিক্রি হলো না, কোনো চিন্তা নেই, মাল কিন্তু আপনি এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন, সেটা হলো পুরো হ্যাঁ একদম এক্সচেঞ্জের সুবিধা, সেটা বড় ফ্যাসিলিটি সব থেকে সবার জন্য রয়েছে, ঠিক আছে।
না মাল পরিবর্তন করে মাল নেওয়া যাবে।
তারপর হচ্ছে ইএমআই ফ্যাসিলিটি, মানে মাসে মাসে টাকা শোধ করে আপনারা কিন্তু মালটা নিতে পারেন, সেটা কিন্তু রয়েছে একদমই পুরোটাই মাসে মাসে, যেটা হচ্ছে ক্রেডিট কার্ড প্রযোজ্য রয়েছে, ঠিক আছে। অবশ্যই ক্রেডিট কার্ড তার জন্য প্রযোজ্য রয়েছে। আর যারা রয়েছে আমাদের প্রতিবন্ধী ভাই বোন, তাদের জন্য এক্সট্রা ডিসকাউন্ট রয়েইছে, ঠিক আছে। তো সমস্ত রকম ফ্যাসিলিটি কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। এই একটা খুব সুন্দর দেখুন সিল্কের মধ্যে, এই সিল্কটা দেখুন, এটা আমি বারবার গ্যারান্টি দিয়ে বলছি, এই সিল্কটা যেটা রয়েছে কালার কন্ট্রাস্টে রয়েছে, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 270 টাকা,
কত কালার থাকবে এগুলো?
এরকম এরকম পেয়ে যাবেন মাত্র 270, এরকম 10 থেকে 12টা কালার পেয়ে
একদম এটার মধ্যে এরকম 10টা কালার আছে, হ্যাঁ
কত কালার রয়েছে
যাবেন একদম চ্যালেঞ্জিং দামে।
হ্যাঁ একদম 200, এটা একদম 270 টাকায় চ্যালেঞ্জিং দাম, একদম বলছি।
এরকম দামে কেউ দেবে না, একমাত্র মহাপীঠ সাড়ে বস্তা হিসাবে
আপনি 10টা প্রতিষ্ঠান ঘুরে আসবেন, দেখবেন এই শাড়ি আপনাকে 270 টাকায় কেউ দিতে পারে না, এটা চ্যালেঞ্জ দিয়ে বলছি। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 270 টাকায়, ওরকম কিন্তু বান্ডিল আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
দারুণ রয়েছে।
হ্যাঁ, তারপর রয়েছে দেখুন আরেকটা খুব সুন্দর একটা ওপেন বর্ডার। ওপেন বর্ডার কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের মাত্র 360 টাকা থেকে।
360 টাকা।
360 টাকা সুন্দর এরকম ওপেন বর্ডারের শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 360 টাকা থেকে ওপেন বর্ডারের শাড়ি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
পেয়ে যাচ্ছেন।
এরকম বান্ডিল ওয়াইজ, হ্যাঁ সবই কিন্তু এরকম এরকম কালার সেট সুন্দর সুন্দর, হ্যাঁ এরকম সুন্দর সুন্দর কালার সেটে কিন্তু প্রত্যেকটা বান্ডিল বান্ডিল কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এরকম কালার সেট পেয়ে যাবেন ওপেন বর্ডার, এরকম কালার সেট পেয়ে যাবেন ওপেন বর্ডারের
তারপর রয়েছে বনলতা, দেখুন খুব সুন্দর একটা বনলতার মধ্যে রয়েছে, এটা পরিচয় করার কিছু নেই, খুব সুন্দর একটা বনলতা শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, উইথ ব্লাউজ। তারপর রয়েছে মঙ্গলগিরি, দেখুন খুব সুন্দর একটা মঙ্গলগিরি রয়েছে, যারা এক কালারের শাড়ি পছন্দ করেন তাদের জন্য মঙ্গলগিরিটা খুব সুন্দর একটা কিন্তু শাড়ি রয়েছে তাদের জন্য, ঠিক আছে। তারপর রয়েছে একটা দেখুন ডিজিটাল লিনেন, ডিজিটাল লিনেনও খুব খুব একটা ফেমাস শাড়ি, পুরো ডিজিটাল প্রিন্টের উপর রয়েছে দেখুন। হ্যাঁ, ব্লাউজ পিসটাও সুন্দর একটা এরকম প্রিন্টেড ব্লাউজ পিস রয়েছে, খুব ভালো একটা কিন্তু ব্লাউজ পিসও রয়েছে, ঠিক আছে।
প্রিন্টেড ব্লাউজ পিস,
তারপর কিন্তু রয়েছে দেখুন আমাদের একদম অর্গানজা, দেখুন একটা সুন্দর একটা প্লেন অর্গানজা রয়েছে, এটার মধ্যে কালার কিন্তু প্রত্যেকটা শাড়িতে কিন্তু আপনি 10 থেকে 12টা কালার পেয়ে যাবেন, ঠিক আছে।
এরকম কালার পেয়ে যাবেন, এরকম কালার সেট অর্গেঞ্জা, এরকম কালার সেট পেয়ে যাবেন, এরকম কালার সেট
এটার মধ্যে হ্যাঁ
প্রত্যেকটা শাড়ি 5,000
যেরকম চাইবেন সেরকম পেয়ে যাবেন, প্রত্যেকটা কালার সেট এরকম পেয়ে যাবেন
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটাতে কালার সেটিং পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর কিন্তু দেখুন, তারপর রয়েছে আমাদের এরকম একটা বাপ্তা, খুব সুন্দর বাপ্তা একটা শাড়ি রয়েছে দেখুন, এটাও কিন্তু খুব সুন্দর কিন্তু রয়েছে। আর যে দামগুলো আমরা বলছি সেটা কিন্তু রয়েছে একদম আমাদের হোলসেল রেট। আর যদি কেউ মনে করেন বাল্কে ডিল করবেন, প্লিজ স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, তখন কিন্তু রেট আরো কমে যাবে। আর এক দু পিস নিলে সামান্য কিন্তু একটু রেটটা বাড়বে। এটা কিন্তু রয়েছে একদম রাধা বালুচুরি যেটা বলে, একদম বিষ্ণুপুরি বালুচুরি, অনেকে রাধা বালুচুরি বলে। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র মাত্র 450 টাকা থেকে। হ্যাঁ, 450 টাকা থেকে এরকম কিন্তু বালুচুরি আমাদের কাছে পেয়ে যাবেন। বালুচুরির স্টার্টিং প্রাইস রয়েছে আমাদের কাছে 350 টাকা, মাত্র 350 টাকা, 350 টাকা স্টার্টিং প্রাইস রয়েছে।
মাত্র 350 টাকা থেকে,
দেখুন তারপর আরেকটা সুন্দর কাতান সিল্কের মধ্যে জাল কাতান, খুব ভালো, খুব ভালো একটা কালার কন্ট্রাস্টের মধ্যে রয়েছে, ঠিক আছে।
কি দাম রাখছেন কলকাতা আজকে?
জাল কাতান কিন্তু আমাদের কাছে রয়েছে মাত্র 270, মাত্র
270 টাকা।
মাত্র 200। এরকম কালার সেটিং পেয়ে যাবেন, এরকম কালার সেটিং, এরকম কালার সেটিং পেয়ে যাবেন মাত্র 270 টাকা এরকম।
270, মাত্র 270, একদম ঠিক আছে। 270 টাকা কিন্তু
কিন্তু বিয়ে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
সিজনে প্রচুর সিল্ক শাড়ির
প্রচুর
হ্যাঁ প্রচুর
ডিমান্ড থেকে
প্রচুর প্রচুর কালেকশন আছে।
প্রচুর কালেকশন রয়েছে। আপনারা প্লিজ একবার শপে আসুন, একবার ভিজিট করুন। আসলে যে নিতে হবে এমন কোনো কথা নেই, একবার প্লিজ আসুন।
দারুণ রয়েছে শাড়িটা, কিন্তু কিসের হচ্ছে এটা?
হ্যাঁ, এইটা দেখুন একটা অর্গানজার মধ্যে খুব সুন্দর সুতোর কিন্তু একটা এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, এগুলো কিন্তু পুরোটাই কিন্তু সুতোর এমব্রয়ডারি কাজ রয়েছে, ঠিক আছে, উইথ মিনা রয়েছে।
অর্গানজার উপর থাকছে কিন্তু কাজ এটা।
হ্যাঁ, অর্গানজার উপর রয়েছে, খুব ভালো একটা অর্গানজা রয়েছে, অর্গানজা এটার মধ্যে কালার সেটিং রয়েছে।
হ্যাঁ, এটা অনেক কটা কালার সেট পেয়ে যাবেন, এরকম কালার সেট পেয়ে যাবেন, এরকম 4টে 5টা 6টা কালার সেট পেয়ে যাবেন এরকম প্রত্যেকটা কালার সেট।
দেখুন প্রত্যেকটা কিন্তু সুন্দর কালার সেটিং, হ্যাঁ প্রত্যেকটা আপনারা কালার সেটিং। প্লিজ একবার শপে আসুন, আমি বারবার আপনাদের রিকোয়েস্ট করছি হাত জোর করে, একবার শপে আসুন। আর ভাইয়ের চ্যানেলে তো আমাদের ভিডিও রয়েইছে, আর আপনারা কিন্তু আমাদের পাশে এই যে দাঁড়াচ্ছেন সবসময়, এই যে ভাইয়ের চ্যানেলে ভিডিও করে এতটা আপনারা মানে আমাদের তুলে ধরেছেন, এতটা ভালোবাসা দিয়েছেন, সেই জন্য আমরা আগাতে পারছি। আপনারা প্লিজ আবার শপে আসুন, তাহলে আমাদের অনেকটা আরো ভালো লাগবে, তাই না? যে দেখাচ্ছি এগুলো সব তো দেখানো সম্ভব হচ্ছে না। আর এই দেখুন আর একটা রয়েছে আমাদের কাছে, এটা রয়েছে একটা মাসলিন শাড়ি।
মাসলিন,
মাসলিন কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আর মাত্র 650 টাকা থেকে শুরু মাসলিন রয়েছে আমাদের কাছে।
এরও 8 থেকে 10টা কালার পেয়ে যাবেন।
ঠিক আছে?
এরকম মসলিন জামদানি পেয়ে যাবেন, এরকম এরকম সেট বাইজ পেয়ে যাবেন মসলিন, এরকম সেট পেয়ে যাবেন, ঠিক আছে, এরকম কালার সেটিং পেয়ে যাবেন।
এটারও কালার সেটিং রয়েছে। হ্যাঁ দেখুন পুরো এরকম কালার সেটিং সব পেয়ে যাবেন, ঠিক আছে? এরকম কালার সেটিং সব পেয়ে যাবেন, ঠিক আছে? তারপর কিন্তু রয়েছে দেখুন এই আরেকটা সুন্দর একটা কাতান সিল্ক, এত সুন্দর একটা কালার দেখুন, খুব সুন্দর একটা মিষ্টি কালার, মাসিমা কাকিমার জন্য একটা পারফেক্ট একটা কিন্তু কালার রয়েছে, খুব সুন্দর একটা কাতান সিল্ক রয়েছে, ঠিক আছে? তারপর দেখুন, হ্যাঁ এটা কিন্তু কালার সেট, এই যে প্রত্যেকটা কিন্তু সুন্দর সুন্দর, হ্যাঁ প্রত্যেকটা কালার সেটিং খুব ভালো রয়েছে, ঠিক আছে?
এরও 8-10টা কালার পেয়ে যাবেন, এরকম এরকম কালার সেট পেয়ে যাবেন, এরকম 8-10টা কালার সেট, এরকম প্রত্যেকটা 8 থেকে 10টা কালার পেয়ে যাবেন।
আপনারা প্লিজ একবার আসুন, বারবার বলছি কারণ সব তো দেখানোর সময় আমাদের তো প্রচুর শাড়ি কালেকশন, ইচ্ছে করে সবই দেখাতে, কিন্তু কিছু করার নেই, সময় চলে যায় না। হ্যাঁ অবশ্যই একবার শপে আসুন।
দেখতে হলে শপে এসে অবশ্যই কিন্তু আসতে হবে।
হ্যাঁ এটা কিন্তু রয়েছে বঙ্কাই, দেখুন একটা বঙ্কাই শাড়ি, খুব সুন্দর কিন্তু একটা বঙ্কাই, দেখুন কপার জরির কাজ রয়েছে, একদম বিয়ের কিন্তু একটা সুন্দর একটা শাড়ি রয়েছে এটা।
আর দারুণ একটা শাড়ি কিন্তু রয়েছে, দারুণ গ্লেজ রয়েছে।
দেখুন এটা কিন্তু প্রচুর কালার সেটিং, 8-10টা কালার পেয়ে যাবেন, ঠিক আছে? তারপর কিন্তু দেখুন রয়েছে আমাদের কাছে আরেকটা দেখুন পাচামপাল্লি, একটা খুব সুন্দর একটা পাচামপাল্লি রয়েছে, দেখুন কালার পুরো ভেতরটা দেখুন গোল্ডেন জরির গুটি রয়েছে, তারপর কিন্তু পুরো পাড়টা কিন্তু আমাদের কটকি পাড় রয়েছে, ঠিক আছে? খুব সুন্দর, এটাও কিন্তু একটা ডুয়েল টোনের মধ্যে রয়েছে।
মানে এক পিস করে শাড়ি কিন্তু আপনারা নিতে পারবেন এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই নিতে পারবেন, অবশ্যই নিতে পারবেন বাড়ি বসে।
হ্যাঁ, এক পিস শাড়িও আপনি বাড়িতে বসে নিতে পারবেন সিওডিতে।
এটা কিন্তু রয়েছে একটা মটকা, খুব সুন্দর দেখুন একটা মটকা, মানে প্লেন এক কালারের মধ্যে, এটা কিন্তু হলুদের মধ্যে রেড বর্ডার রয়েছে, এটা কিন্তু খুব সুন্দর একটা একদম মানে সফট সাইজের মটকা কিন্তু শুরু রয়েছে আমাদের মাত্র 480 টাকা থেকে মটকা শুরু রয়েছে। তারপর একটা দেখুন আর একটা মাশরু কাতান সিল্ক রয়েছে, খুব সুন্দর দেখুন ডুয়েল টোন, হ্যাঁ পুরো ডুয়েল টোন, একদম সুন্দর ডুয়েল টোনের মধ্যে রয়েছে, ঠিক আছে? এগুলো কিন্তু এই শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মোটামুটি 450 500-র মধ্যে এইসব শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তারপর দেখুন আরেকটা খুব সুন্দর দেখুন একটা, এটা কিন্তু একটা মাশরু কাতান রয়েছে, খুব সুন্দর কিন্তু কালার রয়েছে, একদম ডিপ রানী, মানে নতুন বউয়ের কিন্তু খুব একটা ভালো কালার রয়েছে এটা।
এর 8 থেকে 10টা কালার পেয়ে যাবেন।
তারপরে কিন্তু রয়েছে দেখুন একটা আমাদের তানচুরি কাতান, এই যে এটা কিন্তু তানচুরি কাতান দেখুন,
সেল করতে
কাঞ্চুরি কাতান,
হ্যাঁ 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 একদম সেলফে দেখুন ভেতরে ছোট ছোট একদম পুরোটাই কিন্তু কাজ রয়েছে, বর্ডারটাও খুব সুন্দর রয়েছে, ঠিক আছে?
ছোট ছোট গুটি, কি সুন্দর, পুরোটাই কাজ রয়েছে।
এরকম সুন্দর কিন্তু শাড়ি আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা প্লিজ একবার শপে আসুন, হ্যাঁ বারবার বলছি একবার শপে আসুন, আর ভয় পাবেন না, আমাদের কিন্তু এক্সচেঞ্জের হ্যাঁ এমন কোনো কথা নেই।
একবার আসুন দেখুন দাদা ভাই দিদি ভাই কি রেখেছে, আসলে যে নিতে হবে আর কোনো মানে নেই, ঠিক আছে।
আর দেখুন ভয় পাবে, হ্যাঁ
নিয়ে এসে একবার দেখে যান যে কোয়ালিটি কি
হ্যাঁ, একবার
অবশ্যই
পাওয়া যাচ্ছে।
দেখে যান।
অবশ্যই, আর ব্যবসা করতে একদম ভয় পাবেন না, কারণ এই যে সামনে ঈদ রয়েছে, এখন বিয়ের সিজন চলছে, এখনই কিন্তু আমাদের ব্যবসা করার আপনাদের একদম মোক্ষম সময়, এখন মালের দামও কম রয়েছে। আর এটা ভাববেন না যে মাল নিলেন বিক্রি হলো না, সেই মাল পড়ে থাকবে, এমন তো কোনো ব্যাপার নেই। আপনাদের যে মালটা বিক্রি না হবে আমরা কিন্তু সেটা এক্সচেঞ্জ করে অন্য মাল কিন্তু আপনারা নিতেই পারবেন, অবশ্যই নিতে পারবেন। তারপর কিন্তু রয়েছে দেখুন একটা সুন্দর একটা, এটা একটা ঘিচার মধ্যে খুব সুন্দর একটা কিন্তু শাড়ি রয়েছে, কালার কম্বিনেশন, এটা একদম মানে বউ বরণের জন্য বা যাদের মানে ছেলে মানে জামাই বরণের জন্য একটা কিন্তু বেস্ট শাড়ি রয়েছে শাশুড়ি মায়েদের জন্য, ঠিক আছে? তারপর দেখুন একটা খুব সুন্দর আর একটা কোটা, একটা কোটা শাড়ি রয়েছে, খুব ভালো একটা কোটা,
খুব সুন্দর একটা কালার, খুব
কিন্তু রয়েছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম মিনা কিন্তু, পুরো শাড়িটা কিন্তু মিনা রয়েছে।
সুন্দর কালার,
দেখুন কাজটা দেখুন, পুরো শাড়িতেই কিন্তু মিনা রয়েছে। এই দেখুন পুরো শাড়িতেই মিনা, একদম পুরো শাড়িটাই কিন্তু মিনা রয়েছে, ঠিক আছে।
পুরো শাড়িটাতে মিনা,
তারপর এই দেখুন আর একটা কোটার মধ্যে দেখাচ্ছি ডিজাইন, মানে অনেক ধরনের ডিজাইন পাবেন। কালার কিন্তু আপনি 12 থেকে 13টা কালার পেয়ে যাবেন। সেটাও কিন্তু জালের মধ্যে মিনা করা রয়েছে, আঁচলটাও খুব সুন্দর কিন্তু রয়েছে, ঠিক আছে।
সুন্দর রয়েছে
তারপর কিন্তু রয়েছে একটা শাটিন, এটা খুব সুন্দর দেখুন শাটিন রয়েছে, এরকম শাটিন কিন্তু আমাদের কাছে রয়েছে মাত্র 750 টাকা থেকে শাটিন, হ্যাঁ
শাটিন,
750 টাকা।
মাত্র 750 টাকায়,
750 টাকা থেকে শাটিন কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে উইথ মিনা, একদম পিওর কোয়ালিটি, ঠিক আছে।
পিওর কোয়ালিটি,
তারপরে দেখুন এই যে খুব সুন্দর কিন্তু আরেকটা দেখুন, খুব সুন্দর একদম সিলভার জরির কাজ রয়েছে, একদম মাশরুম শাটিনের মধ্যে, একদম মানে মাখমের মতো কোয়ালিটি।
খুব সুন্দর একটা কোয়ালিটি, একদম সফট
কোয়ালিটি কিন্তু ফোনে তো বোঝা যায় না, আসতে হবে
হ্যাঁ না
কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, একদম
সামনে।
একদম একদম A1 quality, মানে একদম মানে কি বলবো পিওরের কোয়ালিটি রয়েছে, ঠিক আছে।
বেস্ট কোয়ালিটি।
তারপর আরেকটা শাটিন দেখুন, মানে কি নেই, সমস্ত ধরনের কিন্তু আপনি আমাদের কাছে শাড়ি পেয়ে যাবেন। দেখুন আরেকটা খুব সুন্দর কিন্তু ডুয়েল টোন ডিজাইনের মধ্যে মেরুন কালারের মধ্যে খুব সুন্দর শাটিন। আমি এটা ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম একটা সুন্দর কিন্তু ব্লাউজ রয়েছে, এরকম কিন্তু সুন্দর কিন্তু একটা ব্লাউজ পিস আপনারা পেয়ে যাচ্ছেন এই শাড়িটার সাথে, ঠিক আছে।
খুব সুন্দর ব্লাউজ পেয়ে দেখুন, এরকম এরকম থাকবে
তারপর আরেকটা দেখুন শাটিন, খুব সুন্দর, এই দেখুন মানে এত সুন্দর আপনাকে কালেকশন গুলো দেখাচ্ছি, আপনি অন্য কোথাও এত সুন্দর কালেকশন চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি কোন ভিডিওতে আজ পর্যন্ত এত সুন্দর সুন্দর কালেকশন আপনাকে কেউ দেখাতে পারেনি।
এছাড়া কি কি পাওয়া যায় আপনাদের সব একটু বলে দেবেন।
সমস্ত A to Z collection, মানে A to Z। দেখুন আমাদের কাছে একদম এই যে কুর্তি, তারপরে এই যে নাইটি, নাইটি দেখুন, নাইটি কিন্তু আমাদের কাছে এই দেখুন একটা খুলে দেখায়, নাইটি কিন্তু শুরু রয়েছে মাত্র আর মাত্র 45 টাকা।
45 টাকা মাত্র।
ওটা অবশ্যই হকার আইটেমের মধ্যে।
হকারি আইটেমের মধ্যে,
আর 90 টাকা থেকে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একদম বড়দের নাইটি, একদম ভালো নাইটি 60 টাকা থেকে রয়েছে বাচ্চাদের নাইটি। এরকম কিন্তু সুন্দর সুন্দর আমাদের কাছে দেখুন নাইটি কালেকশন রয়েছে খুব ভালো ভালো, 45 টাকা থেকে শুরু। আর বারবার বলছি ওটা কিন্তু হকার আইটেমের মধ্যে, হ্যাঁ। আর 90 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন একদম দোকানে বিক্রির মাল, আপনারা ব্র্যান্ডেড নাইটি 90 টাকা থেকে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ব্র্যান্ডেড নাইটি,
তারপর রয়েছে আমাদের কাছে কি নেই, এরকম প্লাজো পেয়ে যাচ্ছেন, এরকম এরকম লেগিংস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, সব কিন্তু পেয়ে যাচ্ছেন এরকম ধরনের, ঠিক আছে। তারপর আমাদের কাছে রয়েছে এরকম হ্যান্ডলুম শাড়ি, এই কত অনেক ধরনের শাড়ি, আবার এরকম ওড়না, হ্যাঁ এরকম ধরনের ওড়না দেখুন, ওড়না দেখুন আমাদের কাছে ওড়না, ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 30 টাকা থেকে এরকম ধরনের ওড়না,
ব্যাটার কিন্তু রয়েছে 30 টাকা মাত্র।
মাত্র 30 টাকা থেকে,
হ্যাঁ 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 এরকম এরকম ধরনের সব ধরনের কিন্তু ওড়না কিন্তু এরকম পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, ঠিক আছে। তারপর কিন্তু রয়েছে দেখুন এরকম আমাদের কাছ থেকে 80 টাকা দামের ছাপা, এই যে খুব সুন্দর সুন্দর ছাপা দেখুন, আমাদের সব 80 টাকার ছাপা, এগুলো একদম 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 80 টাকা, সব 80 টাকা, মানে পিওর সুতির ছাপা, পিওর সুতি, পিওর সুতি, মাত্র 80 টাকা, মাত্র 80।
মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা। এরকম ছাপা পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকায়। দেখুন এরকম ছাপা পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকায়, মাত্র 80 টাকা। এরকম ছাপা পেয়ে যাচ্ছেন
হ্যাঁ হ্যাঁ
লেহেঙ্গা তো রাখছেন এখানে
মাত্র 80 টাকায়, মাত্র 80।
অবশ্যই অবশ্যই এরকম গাউন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, ঠিক আছে। এরকম টু পিস এরকম পেয়ে যাচ্ছেন, মানে স্কার্ট সেট পেয়ে যাচ্ছেন, এরকম এরকম বাচ্চাদেরটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তারপর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে চুড়িদার, এরকম চুড়িদার সেট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
সমস্ত রকম আইটেম কিন্তু রয়েছে এখানে।
আমাদের কাছে কুর্তি কিন্তু শুরু মাত্র 45 টাকা থেকে, কিন্তু 45 টাকা, ওটা কিন্তু হকার রেটের মধ্যে। তারপর আপনি মোটামুটি 80, 90, 100 এরকম বাচ্চাদের জামা, এই যে এই জামাটা পেয়ে যাচ্ছেন মাত্র 30 টাকা,
30 টাকায় মাত্র।
মাত্র 30 টাকায়, একদম চ্যালেঞ্জিং দামে, কেউ দিতে পারবে না এই গোবিন্দপুর বুকে।
মাত্র 30 টাকা। এরকম কালার সেট কেউ এটা কিন্তু দিতে পারবে না, 30 টাকা মাত্র, এটাই দেবো 30 টাকা, ঠিক আছে, এরকম গ্যারান্টি দিয়ে, ঠিক আছে। তারপর কিন্তু রয়েছে আমাদের এরকম তসর শাড়ি, ঠিক আছে, এরকম জামদানি, এরকম 150 টাকায় জামদানি পেয়ে যাচ্ছেন এই জামদানি। তারপর কিন্তু রয়েছে এরকম, তারপর রয়েছে আমাদের এরকম পার্কির শার্ট, এরকম দেখুন বক্সের শার্ট, দেখুন,
এই যে শার্ট এরকম শার্ট পেয়ে যাবেন মাত্র
হ্যাঁ এই যে এরকম শার্ট, শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র 170 টাকা আমাদের শুরু।
মাত্র 170 টাকা।
হ্যাঁ এরকম বক্সের শার্ট 170 টাকা, কিন্তু আমাদের শার্ট শুরু কিন্তু শার্ট টি শার্ট 35 টাকা 40 টাকায় কিন্তু আমাদের শুরু শার্ট টি শার্ট। আর বলেছিলাম 8 টাকার প্রোডাক্ট, এরকম 8 টাকার এরকম ধরনের 8 টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছে, ঠিক আছে। তারপর এরকম শেরওয়ানি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, এরকম ধরনের পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন, সবই পেয়ে যাচ্ছেন। তারপর আমাদের এরকম মলমল শাড়ি, মলমল শাড়ি কিন্তু রয়েছে মাত্র 220 টাকা, ঠিক আছে। এরকম বরের ধুতি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তারপর কিন্তু রয়েছে আমাদের এরকম লেহেঙ্গা, লেহেঙ্গাটা খুলে দেখাই আমাদের যে লেহেঙ্গা, ঠিক আছে, খুব সুন্দর কিন্তু লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন।
লেহেঙ্গা
এই যে একটা খুলে দেখাচ্ছি,
মানে রিসেপশনের মধ্যে বেস্ট একটা লুক থাকছে কিন্তু।
বেশ বেশ খুব সুন্দর,
হ্যাঁ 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 খুব সুন্দর। দেখুন এই যে আমাদের কিন্তু লেহেঙ্গা রয়েছে শুরু মাত্র আর মাত্র 290 টাকা থেকে লেহেঙ্গা শুরু। তারপর এরকম ধরনের লেহেঙ্গা can can লাগানো রয়েছে, ঠিক আছে, ঠিক আছে, এর মধ্যে can can লাগানো রয়েছে, দেখুন লেহেঙ্গা, এই যে
এই দেখুন খুব সুন্দর, খুব সুন্দর
একদম গর্জিয়াস আইটেম কিন্তু রয়েছে,
একদম গর্জিয়াস আইটেম, অনেক ধরনের কালার রয়েছে, আপনি কালার কিন্তু বেছে নিতে পারবেন, ঠিক আছে।
গর্জিয়াস আইটেম,
এরকম এর মধ্যে can can লাগানো থাকবে, প্রত্যেকটা can can লাগানো থাকবে, ঠিক আছে।
can can লাগানো আছে,
তো ব্লাউজেও খুব সুন্দর ডিজাইন রয়েছে, ঠিক আছে। তারপর আমাদের কাছে ছাপা, যেমন এরকম ছাপা শাড়ি মালা রয়েছে, ঠিক আছে, মালা রয়েছে। তারপরে আমাদের কাছে এরকম মিনু শাড়ি রয়েছে, দেখুন মিনু, এরকম মিনু শাড়ি 230 টাকায় মিনু শাড়ি, ঠিক আছে।
মালা মিনু বন্দনা সব রকম পেয়ে যাবেন, বন্দনা,
বন্দনা 190 টাকা, এরকম বন্দনা 190 টাকা। তারপর রয়েছে মহারানী, ঠিক আছে, সমস্ত শাড়ি কিন্তু পেয়ে যাবেন। এই যে এটা রয়েছে রমেশ, রমেশের মালাই কটন, ঠিক আছে।
রমেশ সব রকম পেয়ে যাবেন,
তারপরে মহারানীর বক্স, এরকম মহারানীর বক্স, সমস্ত ধরনের এরকম সমস্ত কিন্তু শাড়ি আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
পেয়ে যাবেন।
তো আমাদের A to Z collection একটা দোকান সাজাতে যত দরকার যা কিছু সমস্ত কিন্তু আপনারা একই ছাদের নিচে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তারপরে জিন্সের প্যান্ট, জিন্সের প্যান্ট কিন্তু আমাদের কাছে
মানে A to Z কিন্তু
একটু জেনে যাবেন,
170 টাকা থেকে A to Z।
আপনাদের কাছে পাওয়া যায়।
Blouse, আমাদের ব্লাউজ রয়েছে, ব্লাউজ কিন্তু রয়েছে আমাদের কাছে মাত্র 33 টাকা 50 পয়সা থেকে, ঠিক আছে।
30 টাকা থেকে মাত্র।
হ্যাঁ, তারপরে প্লেন ছাপা সমস্ত ধরনের কিন্তু ব্লাউজ পেয়ে যাবেন। তারপর রয়েছে বিয়ের বেনারসি, বেনারসিটা দেখুন
ওয়াও, দারুণ দারুণ বেনারসি কিন্তু রয়েছে,
সবার লাস্টে বেনারসি দেখেন
একদম আমাদের যা দাম রয়েছে একটা দোকানের থেকে মোটামুটি 50% 60% ডিসকাউন্টে কিন্তু আপনারা সুন্দর সুন্দর বেনারসি পেয়ে যাবেন। বেনারসি শাড়ি শুরু কিন্তু মাত্র আমাদের 560 টাকা থেকে, দেখুন কালার 560 টাকা থেকে, মাত্র 560 টাকায় বেনারসি শুরু আমাদের, মাত্র 560 টাকায় কিন্তু বেনারসি
মাত্র 560 টাকা থেকে,
দারুণ দারুণ কালার রয়েছে এখানে।
শাড়ি কিন্তু আমাদের শুরু, ঠিক আছে।
দারুণ দারুণ কালার,
তারপর কতগুলো বেনারসি আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন খুব সুন্দর সুন্দর কিন্তু কালেকশন রয়েছে, যেটা যার যেরকম কালার দরকার।
খুব সুন্দর কালার রয়েছে,
হ্যাঁ প্রত্যেকটা বেনারসি কিন্তু দেখুন একদম সুন্দর সুন্দর কিন্তু বিয়ের বেনারসি, রিসেপশনের বেনারসি, সমস্ত ধরনের কিন্তু আপনারা বেনারসি শাড়িটা পেয়ে যাচ্ছেন। দেখুন খুব সুন্দর সুন্দর কিন্তু বেনারসি শাড়ি রয়েছে, দেখুন মানে যার যেরকম কালার দরকার। তো একই ভিডিওতে সমস্ত দেখানো সম্ভব হয় না, মোটামুটি যেটুকু পেরেছি আপনাদের কিন্তু সেটুকু আমরা দেখিয়েছি, ঠিক আছে? প্লিজ একবার শপে আসুন, শপে ভিজিট করুন, সমস্ত রকমের ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে? আর এরকমই আপনারা সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।